আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে ৩ পাউন্ডের দোতলা একটা কেক ডেকোরেশন করে দেখাবো। এই কেকটা অনেক আগে আমি করেছিলাম, ছোট ছেলে বাবুর বার্থডে। তো অনেকে ছেলে বাবুদের কি কেক করবেন মাথায় আসে না, কম প্রাইসের মধ্যে কি কেক নেবেন। তো সিম্পলের মধ্যে এই কেকটা আপনারা নিতে পারেন। এখানে আমি দুইটা নজেল দিয়ে সাধারণ ডেকোরেশন করেছিলাম, 1M nozzle আর হচ্ছে 6B nozzle দিয়ে। সাদা ফুলটা 1M নজেলের দেওয়া, যেই ব্লু কালারের ফুলটাও 1M নজেলের দেওয়া। খুব সিম্পল একটা ডেকোরেশন আমি কিন্তু এখানে করে নিয়েছিলাম। আর যেহেতু আপুর বাজেট অল্প ছিল, তার একটা বাজেটের মধ্যে আমার কেকটা ডেকোরেশন করে দিতে বলেছিল। ডেকোরেশনটা আপু সিলেক্ট করেনি, আমাকে বলছিল আপু তুমি তোমার মতো করে ডেকোরেশনটা করে যাতে দেখতে সুন্দর হয়, আমার বাজেটটা এরকম। তো আমি সেই বাজেটের মধ্যে কেকটা সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করেছিলাম। এখানে কিছু হোয়াইট চকলেটের শামুক ঝিনুক আমি বানিয়ে নিয়েছিলাম, একটা মোল্ড আছে সেই মোল্ডে দিয়ে। তো কেক যাতে সিম্পলের মধ্যে কেকটা দেখতে সুন্দর লাগে, আর যেহেতু পিচ্চি বাবু, তো মাথায় আসতেছিল না কি ডেকোরেশন করব, এই ডেকোরেশনটাই মাথায় আসলো। তবে কেকটা করার পরে অসম্ভব পরিমাণে সুন্দর লাগতেছিল। এখানে কিন্তু আমি কিছু বিস্কিটের গুঁড়িও দিয়ে নিচ্ছিলাম দেখার সৌন্দর্যের জন্য।
At last edible dust colour এখানে স্প্রে করে দিচ্ছিলাম। এই এডিবল ডাস্ট কালার দিলে কেকটা চিকচিক করে দেখতে, তো ক্যামেরাতে ওইভাবে বোঝা ছিল না, বাস্তবে কিন্তু কেকটা অসম্ভব পরিমাণে সুন্দর লাগতেছিল। সবাই কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হলো। আল্লাহ হাফেজ।